সরাসরি সংযুক্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু। আমার আমার পক্ষ থেকে, বিশেষ করে আমার ডিএক্সএন ডায়নামিক টিম যশোর, আমি একটা গ্রুপ পরিচালনা করি, এই গ্রুপের পক্ষ থেকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি সাহসিকতা নিয়ে কোরআন তেলাওয়াত করছেন, আগামী দিন এর থেকে ভালো ভালো প্ল্যাটফর্মে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়ে এবং আপনার টিম নিয়ে বিজনেস করে যাবেন। তো আমি বেশি কথা দীর্ঘায়িত করব না, আমি সরাসরি চলে যাব আমাদের শ্রদ্ধেয় স্যার মাইনুদ্দিন স্যার, যিনি হাজার হাজার তরুণ তরুণী, বেকার, চাকরিজীবী এবং প্রবাসীদেরকে এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে বিজনেস করার সুযোগ দিয়েছেন এবং নির্লাস পরিশ্রম করে যাচ্ছেন, বিশেষ করে আমাদের শেখানোর জন্য। তো আমি সরাসরি স্যারকে আপনার মূল্যবান স্পেস দেওয়ার জন্য অনুরোধ করছি। স্যার যদি পরিস্থিতি অনুকূলে থাকে অবশ্যই আমাদের সামনে আপনি আপনার মূল্যবান স্পেস শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। যে যেখান থেকে আছেন একটু কমেন্টস করে স্যারের সালামের উত্তর দিন।
যাক, আলহামদুলিল্লাহ। আহ, অনেক ভালো লাগতেছে আসলে, অনেকদিন পর আপনাদের সকলের সাথে আবার একত্রিত হওয়া, যদিও সীমিত সীমিত আকারে আমরা গুটি কয়েকজন এখানে একসাথে হয়েছি। তো এখানে একেবারে ঘরোয়া পরিবেশে আমরা কিন্তু কথা বলতে পারি, কারণ আমরা অবশ্য আগে আমাদের নিষেধ ছিল এই লিঙ্কটা বা এই মিটিং এর ব্যাপারটা একেবারে ঘরোয়া হবে, এটা বাইরে কোথাও প্রকাশ করা যাবে না। সে সুবাদে আমরা ছোট পরিসরে একেবারে ঘরোয়াভাবে আলাপ করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেন, সবাই বলে আমিন। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে, আমাদের মেহেরিন আপু, উনি চমৎকার বাবু কোরআন তেলাওয়াত করছেন। তো এটা একটা সাহসিকতার পরিচয়, সত্যি মনোমুগ্ধকর। তো এই ছোট ছোট পরিসরে যখন আমরা কথা বলবো তাহলে আমাদের মুখের জড়তা চলে যাবে, ভয় কেটে যাবে এবং ভবিষ্যতে আরো বড় প্ল্যাটফর্মে বড় জায়গায় বেশি বেশি মানুষের সামনে কথা বলার মতো সৎসাহস আমাদের তৈরি হবে ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আমি আপু আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত আপুরা ভাইরা যারাই আছেন না কেন সবাইকে বলবো একটু একটু করে কথা বলবেন, যে কোনো সময় যে কোনো জায়গাতে সুযোগ পেলেই কথা বলবেন, অন্তত পরিচয় দিবেন বা যতটুকু পারেন সংক্ষেপে হলেও কথা বলবেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে। তো আজকে আমাদের গ্রেট লিডার মাহবুবুর রহমান শেখ, শেখ মাহবুবুর রহমান, উনি আমাকে রিকোয়েস্ট করছেন আমার জার্নি, my journey in DXN নিয়ে আলাপ করার জন্য, অর্থাৎ ডিএক্সএন এ আমি কিভাবে আসলাম, কিভাবে ডিএক্সএন এ এতটুকু পথ পাড়ি দিলাম, এগুলো নিয়ে আলাপ করার জন্য। আলহামদুলিল্লাহ, ডিএক্সএন এ যেভাবে আসছি, চমৎকার একটা বিষয়। এটা আমি গত কয়েকদিন আগে ফেনীতে একটা সেমিনারে প্রায় উল্লেখ করছিলাম যে মজার এক কাহিনী করছি আমি, কারণ আমার প্রয়োজন সেটা আমি বোধ করি, আমার টাকার প্রয়োজন আছে, তো টাকার প্রয়োজন হলে আমাকে কিছু না কিছু করতে হবে, এটাই সত্য কথা। এবং লিগেল ওয়েতে যদি কিছু করতে হয় তাহলে সেটা খুঁজে বের করতে হবে। তো আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন ক্লিয়ার?
জি, ক্লিয়ার আছে স্যার, আপনি কন্টিনিউ করেন।
জি। তো আমরা সংক্ষেপে শেষ করতে হবে, কারণ সময় সীমিত। তো আমি ওখানে নতুন যাই, আমি 2014 সালে বাহরাইনে নতুন যাই, কিন্তু যখন যাই একটা চাকরি পাই। চাকরিটা আপনার প্রায় 70 থেকে 80 হাজার টাকা ছিল আমার স্যালারি, এবং চাকরিটি ছিল অনেক পরিচ্ছন্ন চাকরি। তো সেখানে কাছে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট ছিল, দুপুরে খাবার খেতে গেছি আমি ওখানে। খাবার খেতে গিয়ে উপস্থিত যারা খেতেছিল ওদেরকে উদ্দেশ্য করে বলছিলাম আর কি, যে হঠাৎ করে দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে সবাইকে উদ্দেশ্য করে বললাম, প্রিয় ভাইরা আপনারা এখানে সবাই বাংলাদেশি, আমার অমুক মার্কেটে, অর্থাৎ ওই যে আমি যেখানে ডিউটি করি সেখানে ওইদিকে হাত বাড়িয়ে দেখাই দিলাম আর কি, যে অমুক মার্কেটে আমি ডিউটি করি, তো আমার এখানে 9 ঘন্টা ডিউটি, বাকি অনেক সময় আমার হাতে আছে, তো আপনারা যদি কারো কাছে কোনো খোঁজ খবর থাকে আমাকে একটা পার্ট টাইমের খবর দিবেন। সেম সময়ে একজন দাঁড়িয়ে গেল যে ভাই ঠিক আছে, আপনি যদি পার্ট টাইম করেন তাহলে আমার সাথে চলেন। আসলে একটা জিনিস কি, ডিএক্সএন কত বড় একটা নেয়ামত, কত বড় একটা চমৎকার প্ল্যাটফর্ম, এটা যারা পেয়েছে, যারা বুঝেছে তারা অনুমান করতে পারে, আর যারা এখনো পায় নাই তারা তো নয়, কিন্তু যারা বুঝার চেষ্টা করে নাই তারাও নয়, তারা এগুলো সহজে বুঝবে না। আসলে এটা বুঝার জন্য তৌফিক লাগে, আল্লাহ দেওয়া তৌফিকও লাগে, আর ময় মুরব্বীদের দোয়াও লাগে। তা আলহামদুলিল্লাহ, নিশ্চয় আমার কোনো ময় মুরব্বীর দোয়া ছিল, ডিএক্সএন এর সন্ধানটা ওনার মাধ্যমে পেয়ে গেলাম। পেয়ে আস্তে আস্তে এখান থেকে যতটুকু সম্ভব এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু এই চেষ্টা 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 চেষ্টা, কোনো চেষ্টাই আমার কোনো কাজে আসতেছিল না। আমি মনে হয় যেন আমার দ্বারা হবে না, মনে হয় যেন আসলে এটা হবেই না, একেবারে কোনো রকমেই না, হবেই না। মাঝে মাঝে এমনও মনে হইতো যে ছেড়ে দি, আর না, আর কতক্ষণ চেষ্টা করা যায়, কত লোককে নেওয়া যায় অফিসে। কারণ যখন 2014 সালে শুরু করি তখন একজন একজন করে প্রায় 200 লোককে কিন্তু আমি অফিস পর্যন্ত নিয়ে গেছি। অফিসে নিয়ে প্ল্যান দেখাইতাম, প্ল্যান দেখতো, কিন্তু আর জয়েনিং করতো না। জয়েনিং করে আমার সাথে ব্যবসা করবে এমন একজনও পাই না। নিতে নিতে প্রায় 200 লোক আমি কিন্তু অফিসে নিয়েছি।
তো এই যে বিষয়গুলা, এত চেষ্টা ব্যর্থ, প্রত্যেকটা চেষ্টা আমার ব্যর্থ হচ্ছে। 200 লোক নিলাম, 200 বার আমি ব্যর্থ হইলাম, একটা লোক আমার সাথে জয়েন করলো না। এগুলোর পরও আমি কিভাবে নিজেকে এখানে ধরে রাখছি, কেন ধরে রাখছি? কারণ আমি এটার ফিউচার সম্পর্কে একেবারে ক্লিয়ার হয়ে গেছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমার সামনে একদম ভাসতেছে আমার ভবিষ্যৎটা কি আসতেছে, কেমন আমি লাইফ লিড করব, এটা কিন্তু আমি একেবারে কি ক্লিয়ার যে আগামী 5 বছর পর কি হবে, 10 বছর পরে কি হবে। তো এই বিষয়গুলো যখন আপনি ক্লিয়ার হবেন, আপনি যত ধরনের বাধা বিপত্তি আপনার সামনে আসুক না কেন, যত ধরনের ব্যর্থতা আপনার সামনে দাঁড়িয়ে যাক না কেন, সবকিছুকে মানিয়ে সবকিছুকে অতিক্রম করে আপনি কিন্তু সফলতার মঞ্চে আসীন হওয়ার জন্য কিন্তু সচেষ্ট থাকবেন। নিজেকে অবশ্যই আপনি সবসময় মোটিভেট রাখবেন। তো এ ধরনের কারণগুলোর মধ্যে কিছু কারণ যদি আমি আপনাদের সামনে উল্লেখ করি, অ্যাট ফার্স্ট আমার তো আসলে টাকার দরকার, নতুবা আমি বিদেশ কেন গেলাম? কারণ আমি তো তাদের কাছে থাকা উচিত যারা আমার জন্য জীবন দিবে, আমার বউ, জি, ছেলে, মা, বাবা, তারাই। তা আমি অবশ্যই অর্থের প্রয়োজনে কিন্তু আমি দেশ ছেড়ে বিদেশে পাড়ি দিছি। আমার আত্মীয় স্বজন যারা আমার জন্য জীবন দিয়ে তাদেরকে দূরে ঠেলে দিছি, তাদের থেকে আমি দূরে সরে গেছি। তো এখানে ডিএক্সএন আমাকে এমন একটা সুযোগ দিচ্ছে যেখানে আমার অর্থের চাহিদা তো মিটবেই, পাশাপাশি আমি সারা জীবন ওদের কাছাকাছি থাকার সুযোগ থাকবে আমার, সারা জীবন ওদের কাছাকাছি থাকার আমার সুযোগ থাকবে। আলহামদুলিল্লাহ। মজার বিষয়, এখানে আপনারা অনেকেই আমার ছোট ভাই ছোট বোনের মতো প্রায় সবাই। মজার বিষয় হলো, যখন ডিএক্সএনটাকে আমি বুঝতে পারলাম এবং ডিএক্সএন এর মজাগুলা কি কি আসতে পারে ভবিষ্যতে, এগুলো যখন আমি ক্লিয়ার হলাম, তখন বলতে গেলে আমি আমার ওয়াইফের সাথেও কিন্তু যথেষ্ট সময় দিয়ে কথা বলতাম না। যতটুকু সময় তো তাকে দেওয়ার দরকার ছিল প্রবাসে থেকে, তার সাথে কথা বলার দরকার ছিল, ওখান থেকে কিন্তু ওনাকে আমি বলতাম যে স্যাক্রিফাইস করার জন্য, আমার ওয়াইফকে বলতাম। কেন বলতাম এটা ওকে একদিন ভালো করে আমি বুঝিয়ে বলছি, দেখো এই বিষয়ে আমি এই ধরনের একটা ব্যবসা করি, তো এখানে অনেকের সাথে আমার কথা বলতে হয়, কারণ এই ব্যবসাটাতে মুখ খুলতে হবে, কথা বলতে হবে, কথা বললেই ব্যবসা হবে। আর যদি কথা না বলেন, মুখ না খোলেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা হবে না। যেমন আপনি যদি একটা দোকান দেন আর সেখানে যদি আপনি শাটার নামাইয়া রাখেন, যেমনটা আপনার কাস্টমার আসবে না, বিক্রি হবে না। তো আমাদের এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসও কিন্তু আপনার মুখটা হলো চাটার। আপনি যদি চাটার খোলেন, মুখ খোলেন, তাহলে কিন্তু আপনার বিক্রি বাড়বে, বিজনেস বাড়বে, টিম বড় হবে, আপনি এক সময় ঠিকই সফল হবেন। তো আমাকে সেই জিনিসটা করতে হয়। যখন আমার ওয়াইফকে ভালো করে বুঝিয়ে বললাম, ও বললো ঠিক আছে, যদি এমন কিছু হয় তাহলে 2-4 বছরের জন্য আমি একটু স্যাক্রিফাইস করে নিলাম, যতটুকু প্রয়োজন শুধু ততটুকু কথা বলবেন, ইনশাআল্লাহ দেশে যখন আসবেন তখন দেখা যাবে। আসলে মজার বিষয়, তো আমার ওয়াইফ কিন্তু সেটা বুঝছে। বুঝার পরে আমি যখন প্রথম ছুটিতে আসি বাহরাইন থেকে, তা আমার আম্মা তো এই বিষয়টা জানে না, আমার আম্মা জানতো না। আমার আম্মা যখন দেখলো যে আমি এ পাশে দাঁড়াই মানুষের সাথে কথা বলি, ওইদিকে দাঁড়াই মানুষের সাথে কথা বলি, ঘর থেকে বাইরে গিয়ে উঠে গিয়ে মানুষের সাথে কথা বলি, আমার আম্মা একটু বিব্রত বোধ করলো। আম্মা একটু বিব্রত বোধ করলো যে কিরে, আমার ছেলের বিয়ে শাদী করাইলাম, ছেলের বউ হইলো ঘরে, ছেলে কার সাথে এত কথা বলে? কারণ অনেক ছেলেদের সাথে কথা বলতে হয়, অনেক মেয়েদের সাথে কথা বলতে হয়, এখন কি বলতে হয়, কাদের সাথে বলতেছে, আমার তো আর এত কিছু জানা না। হুট করে দেখতেছে কিরে, এর আগে তো অনেকবার ছুটিতে আসছে, কখনো তো এমন দেখিনি, এই ছুটিতে এসে সে এমন করতেছে কেন, আমাদের থেকে দূরে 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 গিয়ে গিয়ে কথা বলে। তো আম্মা কি করলো, চালাক মানুষ তো আম্মা, অনেক বুদ্ধিমতী ছিল। তো আমার ওয়াইফকে বললো যে তুমি একটু খেয়াল রাখিও তো ও কার সাথে কথা বলে, কি কথা বলে, যদি কোনো উলট পালট কোনো কিছু হয় তাহলে আমাকে বলিও। <laughs> তো আমার ওয়াইফের তো অগাধ বিশ্বাস ছিল আমার প্রতি, আমার আম্মারও ছিল, বাট এই জিনিসটা হঠাৎ করে না বুঝতে পারার কারণে আমার ওয়াইফকে বলছি আর কি। তা আমি আমার ওয়াইফ তো জানে, জেনে আমাকে বলছে যে এভাবে আপনি তো এভাবে কথা বলেন, আমার তো আমাকে বলতেছে যে আপনার পাড়া দিবে লাগে, আপনি কোনো উলট পালট কোনো কিছু করতেছেন কিনা। আমি বললাম যে তাই নাকি? হ্যাঁ, বলে তাই। তো এটা আমি কি করলাম, আমার ওয়াইফের হাত চেপে ধরলাম, ধরে আমার আম্মার কাছে নিয়ে গেলাম, চলো আম্মার সাথে কথা বলবো। আম্মার কাছে নিয়ে আমার পাশে বসাইলাম, আমিও বসলাম, বসে আমাকে আবার বিস্তারিত সব বললাম, মা এভাবে আমি একটা ব্যবসা করতেছি, আমাকে এখন কথা বলতেই হবে, কারণ গ্রুপে অনেকগুলো মেসেজ আসে, ভয়েস আসে, এক একজন এক এক কিছু জানতে চায়, এরা আমাদের হাত ধরে বিজনেসে আসছে, এরা আমাদের থেকে কিছু সহযোগিতা পাইলেই তারা কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে এবং তাদের মাধ্যমে আরো লাখো মানুষ কিন্তু এখানে এগিয়ে যাবে। তো তাদেরকে যদি আমরা একটু সাপোর্ট দিই, 2-4 মাস 2-1 বছর যদি সাপোর্ট দিই, যদি তাদেরকে বিজনেসটা শিখাইতে পারি, তাহলে তারা সারা জীবনের জন্য কিন্তু রুটি রুজির একটা ব্যবস্থা করতে পারবে, 2-4 পয়সা ইনকামের একটা ব্যবস্থা করতে পারবে, যে পয়সা দিয়ে তারা তাদের মা বাবাকে ডাক্তার দেখাবে, ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবে, বউ বাচ্চাকে তারা খুশি রাখতে পারবে। তো মা বলে যে যদি এমন সুন্দর এমন সুন্দর বিজনেস হয় তাহলে এটা তুমি করো, সমস্যা না, আমার আপত্তি না। আর আমি তো জানতাম না, এই কারণে বলে বলছিলাম আর কি। যাই হোক, মাশাআল্লাহ ভালোই লাগলো শুনে, ঠিক আছে করো। তো এই হলো যে বিষয়। তো এখন আমরা অনেকেই কি করি, আমরা ডিএক্সএন বিজনেস করি। ডিএক্সএন বিজনেস কেমন করি, ও আমার ওয়াইফের সাথে কথা বলার দরকার আধা ঘন্টা, ওইটা থেকে আমি 1 মিনিটের স্যাক্রিফাইস করতে রাজি না। আমার বন্ধু বান্ধবের সাথে 2 ঘন্টা আড্ডা দেওয়া দরকার, সেখান থেকে স্যাক্রিফাইস করতে রাজি না। তারপর ইউটিউবে বিভিন্ন নাটক, এটা এটা আপনার এন্টারটেইনমেন্ট দেখে ঘন্টা ঘন্টা পার করে দিব, ওখান থেকে আমরা কোনো স্যাক্রিফাইস করতে রাজি না। কিন্তু আমরা যারা ডিএক্সএন কে পেয়েছি, ডিএক্সএন কে ভালোভাবে যারা অনুভব করতে শিখেছি, তারা আসলে কিন্তু স্যাক্রিফাইস করা শুরু করে দিচ্ছেন। যারা শুরু করছেন তারা কিন্তু এখান থেকে চমৎকার কিছু একটা অর্জন করতে পারবেন। এই যে আজকে এত বছর আমি আমার ওয়াইফের সাথে, আমার ফ্যামিলির সাথে আছি, এখানে তো কেউ আমাকে বলতে পারতেছে না ভাই তুমি অমুক অমুক জায়গায় যাও না কেন, এই কাজ করো না কেন, এদিকে আসো, ওইটা করো, এটা হয় না আবার করো। কারণ আমি বর্তমানে বস ফ্রি।
আমার কোনো বস নেই। তাহলে ডিএক্সএন আমাকে এত বড় একটা অপরচুনিটি দিছে, যেটা আমি বুঝে শুনে পেয়েও যদি হাতছাড়া করি, তাহলে আমি বলবো আমার মতো পোড়া কপাল আর কেউ ছিল না। আলহামদুলিল্লাহ, সেদিক থেকে আমি কিন্তু ভিন্ন। আমি আমার জায়গা থেকে হাজারো স্যাক্রিফাইস করে, হাজারো ত্যাগ দিয়ে, ত্যাগ স্বীকার করে আমি আমার জায়গা কিন্তু অর্জন করেছি। এটা আসলে আল্লাহর দান, আল্লাহর রহমত এবং আমার মা বাবা এবং বন্ধু বান্ধবের দোয়া, আপনাদের সকলের আশীর্বাদের কারণে হয়েছে। তো উপস্থিত যারা আছেন, ডিএক্সএন এর সৌন্দর্যটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, অনুভব করতে পারেন, তাহলে আমি একটা দুটো স্যাক্রিফাইসের কথা বলছি, আরো অনেক স্যাক্রিফাইস করছি, অনেক ধরনের আপনার চড়াই উতরে ফেরিয়ে কিন্তু এই জায়গায় আসছি। তা আপনাদেরও মনে করেন হয়তো একজনের সাথে কথা বলবেন, একজনের সাথে কথা বলবেন, সেখানে অনেক নেগেটিভ কিছু শুনবেন, নেগেটিভ কিছু শোনার পরে আপনার ভালো লাগবে না, আপনার কাছে মনে হবে যেন আপনি ভুল করছেন ডিএক্সএন এ এসে, এখন ছেড়ে যেতে পারলেই ভালো, বা এখান থেকে সরে যেতে পারলে আপনি বাঁচলেন।
50, 50।
বিষয়টা কিন্তু তেমন নয়, বিষয়টা তেমন নয়।
নাই নাই, আগে আসলে ঠিক আছে, 50।
আরে ভাই, আপনি দেখেন, আপনি যখন একটা কসমেটিক দোকানে যাবেন, সেখানে অনেক ধরনের চুড়ি কিন্তু আপনি দেখবেন, অনেক চুড়ি দেখবেন আপনি স্বর্ণর কালার চেয়েও আরো ঝকঝকে করে, কিন্তু এইটা খাঁটি স্বর্ণ কিনে এটা চিনতে হলে কিন্তু স্বর্ণকার লাগবে।
আছে মানে 50, 50 নিচে থাকতো না।
এটা খাঁটি স্বর্ণ কিনে এটা চিনতে হলে কিন্তু আপনার স্বর্ণকার লাগবে। তা এখন ডিএক্সএন এমন একটা জিনিস, ডিএক্সএন এর সাথে আপনি আছেন, আপনি বুঝেন, আপনি যতটুকু জেনেছেন, যতটুকু বুঝেছেন, আপনার আপন বাবাও কিন্তু ততটুকু হয়তো বুঝে নাই, আপনার বড় ভাই ততটুকু বুঝে নাই। তাহলে ডিএক্সএন এর ব্যাপারে আপনার বাবা যদি আপনাকে বলে যে না ভাই, কি কইছে বাবা তুমি এটা করো না, এটা সুবিধা হবে না, বা আপনার বড় ভাই যদি আপনাকে বলে এটা করিও না, এটা সুবিধা হবে না, তা আপনি তখন কি করবেন? কি ভাইকে বাদ দিবেন, বাবাকে বাদ দিবেন, না ডিএক্সএন বাদ দিবেন? আসলে কোনো কিছু আপনার বাদ দেওয়ার দরকার নেই। এই জায়গাতে আপনাকে একটু বুদ্ধিমত্তার সহিত হ্যান্ডেলিং করতে হবে, এদেরকে নিয়ে চলতে হবে। কারণ ওরা আপনি যতটুকু বুঝছেন ওরা ততটুকু বুঝে নাই, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো এটার ফিউচারটা আপনি তাদেরকে আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করবেন, হুট করে বোঝানোর কোনো প্রয়োজন নেই, হুট করে বোঝানোর কোনো প্রয়োজন নেই। কারণ ডিএক্সএন আপনাকে কি দিচ্ছে আর কি দিচ্ছে না, এই বিষয়গুলো কিন্তু আপনার ক্লিয়ার হইতে হবে। আপনি হয়তো পড়াশোনা করতেছেন, আপনি হয়তো বর্তমানে আইন পেশায় আছেন, অথবা আপনি অন্য কোনো জবে আছেন, অথবা আপনি ম্যানেজার পোস্টে আছেন, যেই কোনো জায়গাতে ক্ষেত্রে আছেন, যে কোনো পোস্টে আছেন না কেন, সেখানে কিন্তু মনে রাখবেন আপনি যত বড় পজিশন তত বড় চাকর আপনি, যেটা আমি সারা জীবন করে আসছি। চাকরি আসলে চাকর থেকে চাকরি আসছে, ঠিক আছে, চাকর থেকে চাকরি আসছে, যেগুলো আমরা গরিব ঘরের সন্তান হিসেবে আমরা কিন্তু সারা জীবন করে আসছি। কিন্তু ডিএক্সএন কিন্তু আমাদেরকে সেই জায়গা থেকে মুক্ত হওয়ার জন্য সুযোগ দিচ্ছে আলহামদুলিল্লাহ। যে সুযোগগুলো কিন্তু আমরা অনেকে গ্রহণ করছি, এখন আপনারা অনেকে কিন্তু সেই পথে আছেন, হাঁটতেছেন। দোয়া করি আপনারা অতি সহসা ডিএক্সএন কে উসিলা করে লাইফে একটা ফ্রিডম নিয়ে আসেন, যেখানে আপনার বস ফ্রিডম থাকবে, আপনার বস থেকে ফ্রি থাকবেন, তারপরে মানি ফ্রিডম থাকবে, সব দিকে ফ্রিডম থাকবেন আপনি।
তাহলে আসেন ডিএক্সএন এর এই যে বিষয়গুলা এবং অর্থনৈতিক একটা স্বাধীনতা। আজকে দেখেন আমরা যদি ঘুমাই থাকি, আমরা ঘুমাই থাকলে পার আওয়ার আমাদের কিন্তু হাজার হাজার টাকা চলে আসে, প্রত্যেক ঘন্টায় হাজার হাজার টাকা চলে আসে। তাহলে আপনি এমন কি কাজ, এমন কি ব্যবসা আপনার জানা আছে যেখানে আপনি অ্যাক্টিভ থাকলেও ইনকাম, আবার অ্যাক্টিভ না থেকে যদি ঘুমিয়ে যান তাও ইনকাম, আপনি মারা গেলেও আপনি এটা ইনকাম চলবে, এমন কোনো কিছু আমার জানা নেই। আপনাদের কারো কিছু জানা আছে? থাকলে একটু কমেন্ট করবেন। যাই হোক, তো যে কথাটা বলতেছিলাম, তাহলে আপনার একেবারে নিজের কাজটা নিজে করবেন। ডিএক্সএন আমাদেরকে এমন অপরচুনিটি দিচ্ছে, এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ বাসায় রাখে আগামী 2 মাস পর আবার আমরা তুর্কিতে যাচ্ছি। তুর্কি হলো আপনার ইউরোপের অংশ, এবং রাশিয়া, মালয়েশিয়া, বিভিন্ন দেশে কিন্তু আমরা কিন্তু ঘুরতেছি। আপনারা জানেন ডিএক্সএন যারা আমরা সফল হিসেবে আছি, তারা কিন্তু সারা পৃথিবীব্যাপী আমরা কিন্তু ঘুরতেছি, এবং দেশেও আমরা যে জায়গাতে যাই সে জায়গাতে আমাদের কেমন একটা সম্মান। তো এই বিষয়গুলোকে যদি আপনি অনুভব করতে পারেন তাহলে আপনি আরো অনেক স্যাক্রিফাইস করতে পারবেন। এখন কি কি ছোট ছোট ছোটখাটো কি কোনো এ ধরনের আপনার অনেক কিছু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। কথা হচ্ছে না, এক ফার্স্ট স্যাক্রিফাইস আপনার যেটা করতে হবে সেটা হলো আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড বা আপনার মা বাবা, ভাই বোন, এরা না বুঝে আপনাকে যে কমেন্ট করবে যে এটা করো না, এটা ভালো না, এটা করলে তোমার লস হবে, এটা করলে তোমার অপমান হবে, তুমি এটা হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে একেবারে কৌশলের সহিত আপনাকে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে? সেকেন্ড হলো আপনি যেখানে আছেন আপনার কলিগ, সেখানে আপনার কাজের মধ্যে অনেক বিঘ্নতা সৃষ্টি করবে, অনেক বিঘ্নতা সৃষ্টি করবে। কারণ আমাদের বাংলাদেশিরা আমরা এমন এক লেভেলের লোক, আমরা কারো কখনো মঙ্গল চাই না। সেটা মনের অজান্তেই যেন একজনকে আমরা হিংসা করতে শিখছি ছোটবেলা থেকেই, মনের অজান্তে মনে হয় আমরা মানুষকে হিংসা করতে শিখছি। তো এই বিষয়গুলোকে আপনাকে খুব দক্ষতার সহিত হ্যান্ডেলিং করে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। কারণ ভাই ফাইনালি আপনি যাই করেন না কেন, যেখানে আছেন না কেন, যত মানুষের সাথে আপনি চলাফেরা করেন, আপনার রাত্রে কিন্তু আপনি একা, রাতে আপনি কিন্তু একাই কিন্তু আপনার ঘরে ফিরবেন। তখন আপনি নিজেকে নিজে চিন্তা করেন আসলে আপনার অর্জনটা কি, এবং আপনার অর্জন অনুসারেই কিন্তু আরেকজন আপনাকে মূল্যায়ন করবে। আপনার যদি অর্জন না থাকে তাহলে আপনার গর্জনটা কিন্তু আসবে না ওভাবে। অর্জন যার বেশি তার গর্জনের মূল্যায়ন আছে, এই একটা কথা মনে রাখবেন। বিধায় কে কি বলবে বা কে কি বললো এগুলা মাথায় রাখা যাবে না। আপনি সলিড একটা জায়গায় আছেন, সলিড একটা কোম্পানিতে আছেন এবং সলিড ভাবে আগাচ্ছেন, কারো কোনো ক্ষতি করতেছেন না, কারো কোনো লস করতেছেন না, আপনি আপনার প্রয়োজনে ডিএক্সএন এর সাথে লেগে আছেন। যত ধরনের বাধা বিপত্তি চ্যালেঞ্জ আপনার সামনে আসতেছে, আপনি সেগুলোকে কি করে যে আপনার মোকাবিলা করে করে ধীরে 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 সামনের দিকে এগিয়ে যাবেন। এ প্রত্যয় যাতে করে আপনার মন থেকে থাকে, এ প্রত্যয় আপনার যখন থাকবে তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি আপনার জায়গায় ঠিকই পৌঁছে যাবেন একটা সময়। আর যারা আপনাকে নিয়ে আজকে হয়তো উপহাস করবে, একটা সময় এই উপহাস কিন্তু তাদের আফসোসে পরিণত হবে। সেই জন্য কিন্তু আপনাকে শ্রম দিয়ে যেতে হবে, সময় দিয়ে যেতে হবে, মেধা খাটাতে হবে।
তাহলে কথাটা মনে রাখেন, আজকে যারা আপনাকে নিয়ে উপহাস করতেছে এরাই কিন্তু একসময় আপনাকে দেখে আফসোস করবে, আহ আমি যদি অমুক আফুর মতো যদি এমন একটা পজিশন পাইতাম, যদি অমুক আফুর মতো যে ধরনের একটা সম্মান পাইতাম, অমুক আফুর মতো যদি আমি দেশ বিদেশ ঘুরতে পারতাম, অমুক আফুর মতো যদি আমি কি কয় যে সারা সারা পৃথিবীতে একটা পরিচিতি লাভ করতে পারতাম, আমার যদি একটা টিম থাকতো, সারা দুনিয়ায় আমার একটা নাম ছড়িয়ে যেত। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনি অন্য কোনো ক্ষেত্রে অন্য কোনো জায়গাতে কিন্তু আপনি পাবেন না, এটা কিন্তু 100% শিওর। তো এই বিষয়গুলা আপনার নিজের দিলে ধারণ করতে হবে। যখন আপনি নিজের দিলে ধারণ করবেন তখন মনে করেন হাজারো প্রতিবন্ধকতা আপনাকে আটকানো ক্ষমতা রাখবে না, আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেনই যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার জীবনে যত ধরনের বাধা আসছে, বিশেষ করে ডিএক্সএন এর শুরুতে, আমি যদি সেগুলো বলতে যাই 24 ঘন্টা পার হলে কিন্তু আমার বলা শেষ হবে না। অনেক অনেক ধরনের বাধা বিপত্তি মারি কিন্তু আমি এখানে আসছি। আমি আমার স্যার, আমাদের কমিউনিটি স্যার মাহবুব ভাই,
বলছি 40 মিনিটের লিঙ্ক।
মাহবুব ভাই কি আমার সাথে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
হ্যাঁ, কয় মিনিট?
40 মিনিটের লিঙ্ক তো এখানে টাইমটা এখন ওঠে নাই, আপনি কন্টিনিউ করে যান।
আচ্ছা, তো তাহলে যে কথাটা বলতেছিলাম, আমাদের নুরুল আফসার ভাই।